আজ কথা বলবো আপনাদের সাথে সেই কাঙ্ক্ষিত বিষয়টা, যে বিষয়টা পৃথিবীর মানুষ, বিশেষ করে উন্নত বিষয়গুলো আমাদেরকে, নারীদেরকে বিশেষ করে কিছু পুরুষদেরকে যে ভুল বোঝাচ্ছে, সেটা হলো আমার প্রেডিকশন। সেটা দেখুন, পৃথিবীতে 7টা মহাদেশ আছে, তার মধ্যে সবচাইতে বেশি ধনাঢ্য বা পৃথিবীর মধ্যে সবচাইতে আভিজাত্য হিসেবে যারা বিরাজ করছে তারা হলো ইউরোপ কান্ট্রির দেশগুলো, তারপরে উত্তর আমেরিকা, তারপর কিছু আফ্রিকায় আছে দু একটা দেশ, আর এশিয়া দেশে মোটামুটি ভালোই 10-15টা দেশ আছে। আর বাকি সব দেশগুলো কিন্তু মোটামুটি গরিব মধ্যবিত্ত এমনিতে বলা চলে। অর্থাৎ বলতে পারেন যদি যে 100 তলা যদি বিল্ডিং থাকে, তার মোটামুটি 80 তলা পর্যন্ত ইউরোপ কান্ট্রি নিয়ে গেছে, না 50 তলা পর্যন্ত ইউরোপ কান্ট্রি, আমেরিকারা বাকি 40 তলা পর্যন্ত, আর যে শেষে 10 তলা থাকে, এই 10 তলা মনে করেন যে আর বাকি যে 3-4টা মহাদেশ আছে তারা। অস্ট্রেলিয়া তো একটু ছোটো, এই জন্য এরা বেশি পর্যন্ত এগিয়ে যেতে পারে না, যায় না। এখন আমি কেন এই কথাগুলো বলতেছি আপনারা বলতে পারেন। আমি বলতেছি যে দেখেন, ভবিষ্যতে সবচাইতে যে 3টা 4টা মহাদেশ, বিশেষ করে ইউরোপ কান্ট্রি, ইউরোপ মহাদেশ আর হলো আমেরিকা, তারপর অস্ট্রেলিয়া, এরা বেশি ভয় পাচ্ছে, বা বাংলাদেশ, এশিয়া মহাদেশের কয়েকটা দেশ, যে এদের যে চালচলন, বিশেষ করে নারী আর পুরুষের মধ্যে যে তারা যে একটা এক ধরনের কি বলবো স্নায়ুযুদ্ধ বলা চলে, যে অধিকার নিয়ে যে একটা বড় একটা প্রভাব ফেলছে, এতে কি হচ্ছে, তারা বেশিরভাগ ক্ষেত্রে বিয়ে করছে না, লিভ টুগেদারের মতো বসবাস করছে, যারা ভালো লাগতেছে তারা সেভাবে জীবনযাপন করতেছে। এটা দেখতে পারেন প্রমাণ করে, পৃথিবী এখন আপনার জন্য খোলা। এতে কি হচ্ছে, জনসংখ্যা কমে যাচ্ছে, বিশেষ করে ইউরোপ মহাদেশ, অস্ট্রেলিয়া আর হলো উত্তর আমেরিকা, যারা আমেরিকা বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, কানাডা বলেন, এগুলো দেশে। আর এশিয়ার কয়েকটা দেশ, বিশেষ করে আপনি এইদিকে তাকাইতে পারেন সিঙ্গাপুর, চীন, জাপান, তারপর কুয়েত, তারপর ভারতের কয়েকটা প্রদেশ, তারপরে কাতার, কুয়েত, তারপর হলো মালয়েশিয়া, থাইল্যান্ড, কোরিয়া, এগুলো দেশের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে দেশের মানুষও শূন্য কোটায়, মানে জন্ম যে মনে করেন আমাদের বাপ মা ছিল, এখন আমরা 2-3 জন ছেলে হয়েছি, কিন্তু ওদের তা হচ্ছে না, তারা বাপ মাই কতজন সন্তান জন্ম দিচ্ছে না, তার মানে কি জিরো, আবার কতজন একজন বা দুইজন দিচ্ছে, তাহলে সমান সমান। এইগুলো বলতেছি আমি। এতে কী হচ্ছে তাদের, এরা ভাবতেছি যে আমরা যখন এইভাবে জন্ম না দিতে পারবো, তাহলে আমরা তো আরও 40-50 বছর পরে, 60-70 বছর পরে আমরা বৃদ্ধ হয়ে যাব। তখন বিশেষ করে এশিয়ার আফ্রিকা মহাদেশের যে মানুষ, যেহেতু জনসংখ্যা, এরা কী করবে, আমাদের দেশে এসে তারা সংমিশ্রণ হবে। সংমিশ্রণ হলে ওই দেশের যে একটা আভিজাত্য, তাদের প্রতি একটু টান তা থাকবে না, এরা এশিয়ার দিকে, আফ্রিকার দিকে একটু টানবে বা ও দেশের প্রতি বেশি টানবে না। না টানার কারণে ওই দেশগুলোর বড় একটা অংশ এই দেশ, এই এশিয়া মহাদেশ আর হলো আফ্রিকা মহাদেশের মানুষগুলো শাসন করতে চেষ্টা করবে। তারাও থাকবে কিছু মানুষ, একবারে যে থাকবে না তা না, কিন্তু আধিপত্য বিস্তার যেটা, সেটা করতে পারবে না। তারা এই 500-1000 বছর আগে কী মানে পরে ঘটবে সেটা আগে থেকেই জানে। বিশেষ করে 100 বছর পরে কী ঘটবে এরা ভালোভাবেই জানে। আমাদের মধ্যে একটা, আমি ভালো ভালো মাঝে মাঝে বলি ভাত খাই কেন, তারা অন্য কিছু খেয়ে চিন্তা করে। জনসংখ্যা কমলে তারা পারবে না। এই যে না পারার কারণে চিন্তা করতেছে, তাহলে আমরা এশিয়ার এই আফ্রিকার মধ্যে কীভাবে এই পরিবার প্রথাটাকে বিলুপ্ত করতে পারি। পরিবার প্রথাটা বিলুপ্ত করতে পারলে তাহলে জন্ম কমে যাবে, সৃজনশীলতা কমে যাবে, কর্মক্ষমতা কমে যাবে, আমাদের মধ্যে যে ভালোবাসা, এই ভালোবাসার টানটা কমে যাবে। কমে গেলে তাহলে ওদের মতোই থাকবো। তখন ইনকাম করে ওখানেই কিছুদিন থেকে একটা বয়স হয়ে যাবে, বিশেষ করে 15 থেকে 50 হয়ে গেলে তারপরে পাঠিয়ে দেবো, এসে এর দেশে বুড়াকালে মারা যাবো বৃদ্ধ হয়ে। এই চিন্তা করতেছে। এটা আমাদের এশিয়া মহাদেশের, আফ্রিকা মহাদেশের অনেক মানুষ বুঝতেছে না, ভাবতেছে না এরা, বিশেষ করে নারীরা আরও বোঝে না। ওরা ভাবতেছে হ্যাঁ আমাদের অধিকার দিয়েছে, আমাদের প্রতিষ্ঠিত করতেছে, আমাদের ফেমিনিস্ট বানাইতেছে। না, তা বানাচ্ছে না তারা ভাই। সোজা কথা, কোথায় আঙ্গুল দিতে হবে বুঝে। এই বোঝার কারণে এই বিশ্বের অন্য মহাদেশগুলোর মধ্যে এই সমস্ত জিনিস, বিশেষ করে এই অধিকার অধিকার দিয়ে তাদেরকে দিতেছে। আমাদের এই এশিয়া মহাদেশের 20-25টা দেশ একটু ভালো, এদেরকে তো দিছেই, আরও যে এগুলো দেশ একটু উঠতেছে এদেরকেও দিতেছে। বুঝবেন, কিন্তু যখন বুঝবেন তখন আর মাইনাসে যায় এরা আর লাভ হবে না। যাক, বিবাহ বিচ্ছেদ হলে তাহলে বুঝতেছেনি, আপনার সন্তান নেবে না, ও সন্তান নেবে না, সন্তান কমে যাবে, পরিবার প্রথা থাকবে না, ধ্বংস হয়ে যাবে, লিভ টুগেদার বাড়বে, প্রেম প্রীতি বাড়বে। আপনার প্রতিটা রাইতে মনে করেন যে চুক্তিভিত্তিক, বায়না ভিত্তিক, বিনিময় ভিত্তিক কাজ হবে। শেষ 15 থেকে 50 বছর পর্যন্ত মানে পৃথিবীর স্বর্গ, সুখ, চাকচিক্যতা, মরীচিকা, এসব কিছু করতে পারে, কোনো সমস্যা নেই, বাধা দেবো না। এখন তো দেয় না, মনে করেন অনেক জায়গায় অনেক কিছু করছে, এটাই হবে। পরে কি করবেন, ওই যে বলবে যে সরকারি বিভিন্ন ধরনের সংস্থা থাকবে, তারপরে হলো আমরা জানি যে বৃদ্ধাশ্রম থাকবে, অনুদান সংগঠন থাকবে, আত্মহত্যা বাড়বে, আর বইঘরের মতো কিছুদিন থেকে পরে মারা যাবে। 60-এর পরে যায় যে লাভ কি, ওই সময় তো বুড়াই থাকবে। কিন্তু না ভাই, এটা জীবন বলে না বোন, এটা জীবন বলে না। জীবনটা সুন্দর করতে চাইলে আমাদের এই 15 থেকে 50 বছরটা যদি সুন্দর করে কাটে, সুন্দরভাবে কাটাইতে পারি, অন্য রাজ্যের সাথে যাতে মিলেমিশে সুন্দরভাবে পৃথিবীর সবার সাথে তাল মিলিয়ে চলতে পারি, সেভাবে যেতে হবে। বিপদ বলে আসে না, কয়ে আসে না, যে কোনো সময় বিপদ হতে পারে। অন্য দেশে কোটি কোটি টাকা আছে, অন্য দেশে সংস্থা আছে, সংগঠন আছে, কিন্তু এশিয়া আর আফ্রিকায় নাই। সুতরাং নারীরা সাবধান হয়ে যান। আপনি ফেমিনিস্ট হন না, আপনি ফেমিনিজম হন। নারীর যে অধিকার আছে, ন্যায্য অধিকার আছে, এই দিকে তাকান। আর পুরুষরা নারীদেরকে সম্মান করতে শিখেন, তাহলে দেখবেন যে সুন্দর হবে। তা নাহলে যেভাবে আমরা যাচ্ছি, পুরুষের লাভ নাই, আপনি যে নারী তা হয়ে লাভ নাই, দুজনের মধ্যে সমস্যা বাড়বে। আমি চিন্তা করতেছি আমার মা, আমার বউ, আমার সন্তান, বিশেষ করে মেয়ে সন্তান, আমার বোন, এদেরকে নিয়ে। আমি পুরুষ হয়েছি, এই জীবনে আমি নিজেকে ধন্য ভাবতে পারি না, তা ভাবতেছি না, কারণ সবাই নিয়ে সুখে থাকতে পারলে আমি ধন্য। যাক, সবাই ভালো থাকুন, ভবিষ্যতের চিন্তা করে, ভবিষ্যৎটা তাচ্ছিল্য না করে আসেন আমাদের বিশেষ করে 15 থেকে 50 বছর বয়সটাকে সুন্দর করে কীভাবে এশিয়া, আফ্রিকা মহাদেশটাকে আরও সুন্দর করে বানানো যায়, ইউরোপ কান্ট্রি ওদের মতো ওদের যে খারাপ দিকগুলো আছে ওগুলো বাদ দিয়ে আমরা কীভাবে সুন্দর করে পরিচালিত করতে পারি সেই দিকে ধাবিত হই। আমরা ন্যায্য অধিকারের দিকে ধাবিত হই, সম অধিকার না, ন্যায্য অধিকার। কোমলমীয় নারী তারা পৃথিবীর অনেক কাজ করতে পারে, আমরা বিশ্বাস করি, কিন্তু সেই বিশ্বাসটা যেন আমাদের এই আবল তাবল কাজের মধ্যে সীমাবদ্ধ না থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওই তিন চারটা মহাদেশের চাকচিক্যতায় ধরা দিয়েন না, ফাঁদে পড়েন না, তাহলে ভবিষ্যতে আমাদের সমস্যা আছে।